পতেঙ্গা সমুদ্র সৈকতে দুর্বৃত্তদের গুলিতে এক শিশু আহত হয়েছে। স্বজনরা জানিয়েছেন, ১০ থেকে ১২ জনের একদল দুর্বৃত্ত স্থানীয় সন্ত্রাসী আকবরকে লক্ষ্য করে গুলি ছুড়লে তা লক্ষ্যচ্যুত হয়ে শিশুটিকে আঘাত করে। আর আকবরের স্বজনদের অভিযোগ, কারাগারে বন্দী সন্ত্রাসী সাজ্জাদের অনুসারীরা ওই হামলা চালিয়েছে।
শুক্রবার রাতে পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় মায়ের সঙ্গে চায়ের দোকানে খেলছিল ৮ বছরের শিশু মহিন ইসলাম রাতুল। কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ গুলি লাগে মহিনের ডান হাতে। স্বজনরা জানিয়েছেন, দুর্বৃত্তরা সমুদ্র সৈকতে বেড়াতে যাওয়া আলী আকবর ওরফে ঢাকাই আকবরকে লক্ষ্য করে গুলি ছুড়লে তা লক্ষ্যচ্যুত হয়ে মাহিনকে আঘাত করে।
খেলতেছে, আমরা দেখতেছি টুস টুস আওয়াজ হচ্ছে। পাঞ্জাবি পরা ছিল, পাঞ্জাবিটা ফাটে গেছে। ও আইসে দেখতেছি মানে গুলি খাইছে।
বলি এরকম এরকম আছি, এরকম ঢুকে গেছে, আবার বাইরে হয়ে গেছে।
না।
বর্তমানে শিশুটির অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক।
এখন পেশেন্টের অবস্থা স্থিতিশীল। হ্যাঁ, সে খাওয়া দাওয়া করছে, সে মোটামুটি তার অন্যান্য ভাইটালসগুলো সব নর্মাল।
আলী আকবর স্থানীয়দের কাছে সন্ত্রাসী সাজ্জাদের প্রতিপক্ষ হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ নগরীর বিভিন্ন থানায় ৮ থেকে ১০টি মামলা আছে। স্বজনদের অভিযোগ, শুক্রবার গভীর রাতে ১০ থেকে ১২ জনের দল আকবরকে লক্ষ্য করে এলোপাথারি গুলি ছোড়ে। এতে আকবর মাটিতে লুটিয়ে পড়লে দুর্বৃত্তরা চলে যায়। এরপর তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কারাগারে থাকা সন্ত্রাসী সাজ্জাদের অনুসারীরাই আকবরকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে।
সাজ্জাদের বাহিনীরা এগুলো ঘটনা ঘটাইছে, এগুলা করে এলাকাটা দখল করে নিতে চায়।
আমার জামাইয়ের যারা ক্ষতি করছে আমি তাদের বিচার চাই।
ঘটনাটি নিয়ে জানতে নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মাহমুদা বেগমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি কল রিসিভ করেননি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।